আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো? আল্লাহ তো ভালো রাখছি,
চাচা শরীর স্বাস্থ্য ভালো আছে? চাচা চাচা দেখতে আছি তো সবজি বিক্রি করতেছেন, বর্তমান সবজির দামটা কেমন?
আল্লাহ তো দেখি ভালো। হ্যাঁ, সবজির দাম একটু কিছু কমছে, হ্যাঁ কমতে দিয়ে
কিছু কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা চাচা, কাঁচামরিচ কত বিক্রি করেন আজকের বাজারে?
এই আশি সত্তর।
সত্তর আশি টাকা না?
হ্যাঁ,
আচ্ছা চাচা, গত হাটে দামটা কেমন ছিল চাচা?
এক মাসে গতবার আরো এক মাস ছিল।
গত হাটে এরকম দাম ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, ধনিয়া পাতা কি রকম দামে বিক্রি করলেন?
এই দুশো টাকা কেজি। এই এলাকা এলাকার জন্য।
দুইশো টাকা কেজি। এলাকার এলাকার মানে দেশি ধনিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি
কেজি বিক্রি করতেছেন কত? দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা চাচা, মূলা কত বিক্রি করলেন আজকের বাজারে?
আচ্ছা চল্লিশ টাকা
কেজি চল্লিশ টাকা। মূলার বাজার বাড়তি না কমতি চাচা?
কম দিয়ে আছে, গতবার হচ্ছে অন্তত বেশি চল্লিশ।
গত হাটে পঞ্চাশ ছিল না, আর আজকে বিক্রি করলেন কত?
হ্যাঁ,
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
আচ্ছা, বেগুন তরকারি কত বিক্রি করলেন চাচা?
ষাট ষাট টাকা আছে বেশি।
আজকের বাজারে ষাট টাকা।
হ্যাঁ, এই সত্তর বেশি আছে, ষাট বেশি।
গত হাটে দামটা কেমন ছিল চাচা? গত হাটে সত্তর টাকা ছিল। সিম কত চলে চাচা?
এইটা আশি টাকা,
এটা আশি টাকা। এটা কি আমাদের দেশের সিম নাকি?
এটা সরের সরের।
সরে সরে না?
হ্যাঁ,
আগে দামটা কেমন ছিল?
একটু বেশি আছে, অনেক কমছে,
আগে একটু বেশি ছিল, আজকের বাজারে কমতি না?
কমছে
আজকে কত বিক্রি করলেন? আশি টাকা না?
আশি টাকা।
আচ্ছা, ফুলকপি পাতাকপি কত বিক্রি করলেন কেজি?
পাতা হলো পঞ্চাশ টাকা, ফুল হলো ষাট,
পাতা পঞ্চাশ টাকা, ফুল ষাট টাকা না? এগুলোর দাম কি বাড়ছে না কমছে?
কিছু কমছে।
কিছু কমতির দিকে আছে না? আচ্ছা চাচা, টমেটো কত বিক্রি করলেন আজকের বাজারে?
এই একশো পঞ্চাশ, একশো ষাট,
একশো পঞ্চাশ ষাট টাকা। আর নতুন আলু কত বিক্রি করলেন?
নব্বই, একশো
নব্বই টাকা, একশো টাকা না? আর সরাই বিক্রি করলেন কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। সরার বাজার বাড়তি না কমতি?
বাড়তি লাস্ট সিজন।
এখন লাস্ট সিজন না? আচ্ছা চাচা, লাউ তো অনেক বড় বড় লাউ না? এই লাউগুলা কি ঠিয়া বিক্রি করেন না?
ঠিক ঠিক আছে, পিস আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, ষাট টাকা,
ষাট সত্তর আশি টাকা। আচ্ছা, বড় যে লাউটা কত? দুই তিন কেজি হবে,
তিন কেজি উঠে যাবে আশি টাকা, আশি টাকা যাবে।
ওইটার দাম দিচ্ছেন কত? আশি টাকা। মানে যেটা তিন কেজি সাইজের লাউ ওইটার মূল্য আশি টাকা না আজকের বাজারে? আচ্ছা, টোটাল আজকের বাজারে সবজির দাম কমতি না বাড়তি?
কম দিতে আছে।
কমতির দিকে আছে না? আচ্ছা, মানুষ তো আর ভোগান্তির ভিতরে পড়বে না না?
না না না,
এখন তো ফুল সবজির সিজন নাকি?
আর আরো কমবো, আরো কমবো।
আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন না। দর্শক সাথে থাকুন, আমরা আরো একটা দোকানে দেখবো যে আসলে নিত্য পণ্য সবজি খুচরা কি রকম কে কি রকম দামে বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
ভাই দেখতেছি লাল শাক বিক্রি করছেন না?
জি,
আহ মুড়া কত চাইছেন আজকের বাজারে?
মুঠা পনেরো টাকা
পনেরো টাকা। এগুলো কি আপনারা নিজেরই চাষ করছেন না?
নিজেরা চাষ করি। জি,
আচ্ছা, কেজির মাপ না ঠিয়া বিক্রি করেন?
আর
ঠিয়া বিক্রি করে না? আচ্ছা, তাহলে মুড়া কত চাইছেন?
পনেরো টাকা।
একদম লাল তাজা না?
জি
আচ্ছা, আর কি কম রাখা যায় এই দামি না?
জি না, এই দাম ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
কথাটা জোরসে বললেন না? আচ্ছা, সিম কত বিক্রি করছেন ভাই?
একশো টাকা,
একশো টাকা। বেগুন কত বিক্রি করলেন?
সত্তর টাকা,
সত্তর টাকা। আর ফুলকপি কত বিক্রি করলেন?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, ফুলকপির বাজার বাড়তি না কমতি?
কমতির দিকে আছে।
একটু কমতির দিকে আছে না? আচ্ছা, দেখতেছি নতুন আলু বিক্রি করছেন না, এটা নতুন আলু না?
হ্যাঁ,
কেজি কত চাইছেন আজকের বাজারে?
একশো টাকা,
একশো টাকা। এই বছরের জন্য নতুন আলু নাকি? আচ্ছা, মিষ্টি কুমড়া কত বিক্রি করলেন আজকে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর মূলা বিক্রি করলেন কত আজকের বাজারে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আচ্ছা, শসা কত বিক্রি করলেন আজকের বাজারে?
ষাট টাকা,
ষাট টাকা। আর টমেটো
একশো ষাট,
একশো ষাট টাকা। গাজর বিক্রি করলেন কত আজকের বাজারে?
একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা, টোটালে সবজির বাজার কমতি না বাড়তি?
ঠিক কমতির দিকে আছে, গৃহস্থ বাড়ছে তো।
আচ্ছা আচ্ছা, এখন তো মেলাই সবজির চাষ নাকি? আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? চাচা দেখতেছি লাউ বিক্রি করছেন, এগুলো আপনার না?
জি
এগুলো কি দেশি লাউ নাকি?
জি জি।
আপনি নিজে চাষ করছেন না?
না না, কিনে আনছি।
আপনি তাহলে ব্যাপারী আপনি না? আচ্ছা আচ্ছা, তাহলে কিনে এনে আপনি বিক্রি করেন।
জি,
আচ্ছা, কেমন দামটা দিচ্ছেন কেমন, ঠিক না?
ধরেন না ষাট টাকা পিস কিনা,
ষাট টাকা আপনার এভারেজ কিনা কিনা না? আচ্ছা আচ্ছা, তো
এ ধরেন আমি সত্তর আশি নব্বই মিলে নিই।
এই মিলে বিক্রি করছেন, মানে উপরে যেটা ওইটা কত তিন কেজি হবে?
আলহামদুলিল্লাহ।
এটা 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 কত তিন কেজি হবে? হবে। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটা ধরেন না একশো টাকা নব্বই টাকা
একশো টাকা নব্বই টাকা। মানে টোটাল কত হয়েছে আপনার এগুলা ষাট টাকা এভারেজ কিনা, আর এই আবার ব্যস্ত হবে, মানে ষাট টাকা কিনা আবার ষাট টাকা বিক্রি করবেন, মানে বড় ডিম দিয়ে বের করেন, ছোট ডিম ওই কিনা চালান চালান দামে বিক্রি করবেন না?
কিনা, আবার আবার একটু হচ্ছে ষাট টাকা করবে ও বড় ডিম দিয়ে বের করো, সালাম ধরে রাখো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ চাচা মূলাকার এগুলো আপনার না?
আবার
এগুলো তো আপনারই চাষ করছেন না কিনা?
না
তাও কিনে আনছেন। আচ্ছা,
তিরিশ টাকা করে চল্লিশ টাকা বেশি, চল্লিশ টাকা করে।
মানে এগুলা মুডা হিসাবে বিক্রি করেন না কেজি?
হ্যাঁ মুডা না না
কেজি মুডা না? তাই একটা মুডা হাতলম না দেখি। আচ্ছা, এ মুডা মুডা না? কত দাম দিছেন?
চল্লিশ টাকা। হ্যাঁ ভাই, তিরিশ কি বেচা চল্লিশ।
মানে আপনি পাইকারি তিরিশ টাকা কিনা আর বিক্রি করছেন কত? চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।